ভাই কি করেন এটা নিয়ে?
আর বাইরে কাস্টমারের কমপ্লেন থাকে বুঝছেন, gang switch ক্রয় করে নাকি আসলে খুলে যায়।
খুলে যায়। এটা কেমন কথা ভাই?
ক্যামেরা কি,
চাপ দিলে যদি খুলে যায় তাহলে সুইচ ব্যবহার করবো কিভাবে?
এই যে দেখেন, আসলে ক্যামেরা কি আপনি ওপেন করছেন?
হ্যাঁ, ক্যামেরা তো ওপেন করা ভাই, হঠাৎ করে আপনাকে এরকম দেখে আমি ক্যামেরা ওপেন রাখলাম।
না না, আসলে ভাই হয়েছে কি, ওই একটু জোড়া তালি দিয়ে দেখলাম আর কি যে আসলে লাগানো যায় কিনা বুঝছেন। অনেকে gang switch ক্রয় করে, কিন্তু আমাদের দেখবেন আমাদের পেজের মধ্যে একটা কমপ্লেন থাকে যে ভাই গ্যাং সুইচ গুলো পিছনে ঢুকে যায়।
আচ্ছা,
আমি আজকে রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করতেছি যে কেন বা ঢুকে,
মানে এই সুইচে কেন চাপ দিলে পিছনে চলে যায় সেটা আপনি দেখতেছেন।
চাপ দিলে আমি আজকে সেটাই দেখতেছি। আসলে দেখেন একটা gang switch যে সিঙ্গেল লক করা, এই যে দেখেন, এই যে গ্যাং সুইচটা অনেকের বাসার মধ্যে একটা সুইচ আছে একটা সুইচ নাই।
জি হ্যাঁ,
আসলে এইটার এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য আজকে আমি এই জিনিসটা দেখতেছি। এই যে দেখেন, এটা পিছন দিকে কিন্তু চলে গেছে, কেননা এই যে লক গুলা দিছে কম দামি সস্তা জিনিসের কাজে সস্তার তিন অবস্থা। এই যে দেখেন, এটার কিন্তু আসলে লকটা আসলে পিছন দিয়ে সিঙ্গেল লক করা, এই যে লক গুলা ভেঙে গেছে, এটা পিছন দিয়ে চলে যায়।
লকগুলো ভেঙে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটার কি আসলে কোনো স্থায়ী সমাধান নাই?
স্থায়ী সমাধান আছে বলেই তো ভাই আমি দেখতেছি, স্থায়ী সমাধান আছে বলেই যে আমি এই জিনিসটা দেখতেছি যে আসলে এটা কেন হয়।
আচ্ছা
এই যে দেখেন, এটা সিঙ্গেল লক করা, এটার এই যে লক গুলা সব সব ভেঙে যায়।
হ্যাঁ
সস্তা মানুষ বলে না যে কম দামি জিনিস পাওয়া যায় এলাকাতে, আসলে কি জিনিস পাওয়া যায় আমি সেটাই দেখেন।
হ্যাঁ,
আর যদি যেটা আপনি বলছেন যে সমাধান, সমাধান যদি পেতে হয় তাহলে অবশ্যই ডাবল লকের gang switch কিনতে হবে।
ডাবল।
ডাবল লকের gang switch যদি হয়, আমি আপনাকে দেখাবো, এই যে দেখেন রোজ ব্র্যান্ডের ডাবল লকের gang switch, এগুলা এটা চাপ দিলে না, যদি এটা দিয়ে আপনি ফাতর দিয়ে যদি বাড়ি দেন, হাতুড়ে দিয়ে যদি উপরে থেকে যদি বাড়ি দেন, সেক্ষেত্রে আপনি সুইচ গুলো ভিতরে আপনি খুলে নিতে পারবেন না।
আচ্ছা, এটা কি চাপ দিলেও যাবে না?
এই যে আপনাকে একটা জিনিস আমি দেখাই দিই, এই সুইচ গুলার এই যে দেখেন উপরে দিয়ে আপনি কিভাবে আপনার লক গুলা দিছে দেখেন, চারটা লক করা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা লক করা।
হ্যাঁ, চারটা লক করা।
এটা পিছনে যাবে না, সুইচটা সামনে খুলতে হবে,
ও, তার মানে এটা চাপ দিলে পিছনে কখনোই যাবে না, সামনে আসবে,
পিছনে যাবে না, সুইচটা সম্পূর্ণভাবে সামনে আপনাকে ব্যাক দিবে, কিন্তু পিছনে সে ব্যাগে যাবে না।
ব্যাক যাবে না। সেক্ষেত্রে তো এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সেটা যদি আপনি ভাঙ্গা সেটাকে নিতে পারবেন, তবে এটাকে আপনি চাপ দিয়া ধাক্কায় সেটাকে আপনি কখনো সে আগের দিনের মতো দাদার আমলের মতো সুইচ ভিতরে আপনি এই সুইচ এভাবে আপনি ফাঁকা হবে না।
এই সুইচ কয়দিন, হ্যাঁ এই সুইচ কয়দিন ব্যবহার করলে দেখা যায় চাপ দিলে ভেতরে।
এই যে আঙ্গুল পর্যন্ত ভিতরে ঢুকে যাইতেছে।